দুই হাজার চব্বিশের বছর শেষ উপলক্ষে আজকের লাইভে দুইটা ড্রেস আপনারা পাবেন মাত্র চোদ্দোশো টাকা, মানে পার পিস ড্রেস সাতশো টাকা। যেখানে একটা ড্রেসের দাম ছিল চোদ্দোশো টাকা, আজকে সেখানে দুইটা ড্রেস আপনাদেরকে আমি দিব মাত্র চোদ্দোশো টাকা। দুইটা ড্রেস চোদ্দোশো টাকা, অরিজিনাল জমজম সুইস, প্রতি গজে গজে লেখা থাকবে, মনোযোগ সহকারে ভিডিওটা শুনবেন। একটা ড্রেসের দাম ছিল চোদ্দোশো, বছর শেষ উপলক্ষে আজকে দুইটা ড্রেস পাবেন চোদ্দোশো, মানে দুইটা ড্রেসের দাম মাত্র চোদ্দোশো টাকা। অফার হলো চব্বিশ ঘন্টা।
দেখেন, দেখে আপনি আলাদা করেন।
যদি যারা নিতে চান, নিতে আগ্রহী, লাইভ হারিয়ে না যায়, সো শেয়ার দিয়ে রাখেন, পরবর্তী দেখে নিতে পারবেন। দুইটা ড্রেসের দাম মাত্র চোদ্দোশো টাকা, তুলার মতো সফট, অরিজিনাল জমজম সুইস।
কাজ করে, কাজ করে, মাত্র মাল তুলে
যদি না হয় ডেলিভারি চার্জও দিবেন না, ড্রেসও নিতে হবে না।
চেক করে মাল
হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ার থাকবে আড়াই গজ, দোপাট্টা থাকবে নামাজি দোপাট্টা পাঁচ হাত, কামিজের long forty seven, body eighty plus.
চেক করে কালার চেক করে।
দুটা ড্রেস মাত্র চোদ্দোশো, যেখানে আমরা একটা ড্রেসের দামই ছিল সাত চোদ্দোশো, আজকে দুইটা ড্রেস নেবেন মাত্র চোদ্দোশো। আমি প্রথমে খুলে খুলে দেখাই, কালার দেখেন কত সুন্দর, দেখেন বডি দেখেন পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর। এটা কালারটা দেখেন কত চমৎকার একটা কালার, স্মার্ট একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, পুরাটা এরকম সুইস কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, আর ব্যাক সাইড পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে।
নয়শো পঞ্চাশ ডিসকাউন্ট যেটা
অনেক আপুরা আমাকে প্রশ্ন করেন জমজম সুইস কি লেখা থাকে? প্রত্যেকটা গজে গজে জমজম সুইস লোন কালেকশন, যেটা মাত্র সেভেন হান্ড্রেড টাকা, যা নিবেন সাতশো টাকা। দোপাট্টাটা কি নামাজি দোপাট্টা, নামাজি দোপাট্টা দেখেন দোপাট্টাটা পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, পুরো নামাজি দোপাট্টা, সুইস কটন। দোপাট্টার দুই পাশেও কিন্তু এরকম জমজমের সিল দেখতে পারবেন। এটা আজকে লাইভে যাবে মাত্র সেভেন হান্ড্রেড। সালোয়ার থাকবে কি আড়াই গজ সালোয়ার। নিতে চান এখন স্ক্রিনশট ইনবক্স করে ফেলেন, মাত্র seven hundred. Long forty seven, body eighty plus, hundred percent রং কষের গ্যারান্টি। সবাই একটু শেয়ার করে দেন, তাহলে সব আপুরে আমার কাছ থেকে নিতে পারবেন। এটারই সেম ডিজাইন, দুইটা কালার আছে, খুবই সুন্দর এই কালারটা, মাশাআল্লাহ। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, অসাধারণ কালার।
অসাধারণ, এত সফট কাপড়ের কোয়ালিটি আপনার হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। অরিজিনাল জমজম সুইস আজকের লাইভে আপনারা পাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড। ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। সেভেন হান্ড্রেড টাকায় যারা যারা নিতে চান, যেখানে দুইটা ড্রেসের দাম পাবেন চোদ্দোশো। আগে একটা ড্রেস ছিল সাতশো টাকা, চোদ্দোশো টাকা, এখন দুইটা ড্রেস পাবেন সাতশো করে চোদ্দোশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। মানে চোদ্দোশো টাকা একটা ড্রেসের দামে দুইটা ড্রেস আজকের লাইভে পাবেন। একটা ড্রেসের দামে দুইটা ড্রেস আপনারা পাবেন। দোপাট্টাটা নামাজি দোপাট্টা, পুরো পাক্কা পাঁচ হাত দোপাট্টা, সালোয়ারটা পুরাটা এক কালারের সালোয়ার। তো কি করতে হবে? সো নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলতে হবে। মাত্র সেভেন হান্ড্রেড টাকা, যা নিবেন চব্বিশ ঘন্টার জন্য সেভেন হান্ড্রেড টাকা। দুইটা ডিজাইন, দুইটা কালার, দুইটা ড্রেস চোদ্দোশো টাকা দিয়ে পেয়ে যাবেন। যা নিবেন মাত্র সেভেন হান্ড্রেড। দুইটা ড্রেসের দাম থাকবে মাত্র চোদ্দোশো টাকা। শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।